রিমোট সিস্টেম করছি, বাচ্চারা যদি গাড়িতে টাচ করে বা কেউ সরে নেওয়ার চিন্তা ভাবনা করে, তাহলে টাচ করলে মনে করেন যে ওই দেখেন আপনার ইয়ে হইতাছে বা আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা নিয়ে গেছে। এবং এই যে রিমোটটা, আমার হাতে একটা রিমোট আছে, এই রিমোটটা আপনি মনে করেন যে মনে হয় 10 গজ, ওই দেখেন।
আমাদের শোরুমের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর মডেলের একটা লাল গাড়ি। এই গাড়িটা আমাদের বাড়ি নরসিংদী জেলা, মনোহরদী থানা। আমি 15 দিন আগে অর্ডার করছিলাম, আজকে মামুন ভাই আমার গাড়িটা বুঝাইয়া দিবে, আমি নিয়ে যাবো। তো ইনশাল্লাহ গাড়িটা আমার ভালো লাগছে, 9 সিটের গাড়ি। গাড়িটার মূল্য 3,30,000 টাকা। এবং আপনারা যদি বাড়তি কিনু লাগাইতে চান তাহলে এক্সট্রা খরচ আপনারা টাকা দিয়া নিজেরা করতে হইব। যেমন আমি একটা রিমোট সিস্টেম করছি, বাচ্চারা যদি গাড়িতে টাচ করে বা কেউ সরে নেওয়ার চিন্তা ভাবনা করে, তাহলে টাচ করলে মনে করেন যে ওই দেখেন আপনার ইয়ে হইতাছে বা আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা নিয়ে গেছে। এবং এই যে রিমোটটা, আমার হাতে একটা রিমোট আছে, এই রিমোটটা আপনি মনে করেন যে মনে হয় 10 গজ, ওই দেখেন 10 গজ বা 10 মিটার 15 মিটার দূরে যদি আপনি সাকান বইয়া এই জায়গায় লেখা, তাইলে আপনি মনে করেন যে এই গাড়িটা যদি এই জায়গাতে বসে আপনি রিমোট টিপ দেন, তারপরও আপনি বুঝতে পারবেন যে গাড়িটা সিঙ্গেল দিছে, আমার গাড়িটা ঠিক জায়গায় আছে। আপনারা ভাই যদি এক্সট্রা বাড়তি খরচ করেন তাইলে এই রিমোট সিস্টেম সবাই করেন, এটাই আমার আশা। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আর আমি আজকে যাবো নরসিংদী মনোহরদী জেলা, আমার জন্য সবাই দোয়া করবেন, লুজি রোজগার ভাবে যেন হালাল ভাবে করতে পারি, আর সহি সালামত যেন আমি বাড়িতে যাইয়া দেশে পৌঁছতে পারি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।